গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো প্রচণ্ড ঠান্ডা, প্রচুর প্রচণ্ড ঠান্ডায় আমি বেরিয়ে গেছি বেরিয়ে গেছি এই কারণে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো চলো আস্তে আস্তে ধীরে ধীরে সবই বলবো। তো এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। তো চলো আমি প্রত্যেক দিনই এই সময় বেরোই। মোটামুটি প্রচণ্ড ঠান্ডা, আট কিংবা নয় হবে এখানে ডিগ্রি বহরমপুরে। তো চলো আজকে আমরা প্রত্যেক দিনই বেরোই এই কারণেই, তোমরা জানো যে আমি প্রত্যেক দিন হাঁটতে বেরোই। তো হাঁটতে হাঁটতে আমি কিছু না কিছু বাজার করেও নিয়ে আসি, এটাও জানো। তো বেরিয়ে পড়লাম, মেয়ে পড়তে চলে গেছে, আমি আর তোমার দাদাভাই তোমাদের দাদাভাই যাব। তো চলো আগে যাই আর কি কি বাজার করি আজকে তোমাদের সঙ্গে। আসল উদ্দেশ্য হচ্ছে আমি বাজারটা শেয়ার করব, মানে আমি কোথায় বাজার করি সন্ধেবেলা হলে, আর সকালবেলায় আলাদা জায়গায় করি, কাশিম বাজারে যাই। আর এখন যাব নিমতলা বাজারে, গিয়ে বাজার টাজার করবো, তোমাদের সেটাই শেয়ার করবো। তো দেখো একদম কিন্তু চলে এসেছি বাজারেতে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে একদম বাজারে। বাজার মানে যে তোমার যে স্পেসিফিক কোনো মানে একটা জায়গায় ঢুকবো সেটা বাজারের নাম লেখা আছে সেরকম না, সেরকম আছে কাশিম বাজারে। এটা পুরোটাই টোটালি বাজার, কিন্তু এটা একদম রোডের ওপরে, যে রাস্তাটা একদম চলে যাচ্ছে সোজা বহরমপুর, কারণ এখান থেকে আমরা বাসে উঠি, ঠিক আছে। নিমতলাই হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড যাকে বলে, আর রেল স্টেশন হচ্ছে আমার কাশিম বাজার। তো যথারীতি যারা এখানে জানো থাকো জানো, বহরমপুরে নামলেও আমার বাড়ি আসা যাবে, আর কাশিমবাজার থেকে তো আমার একটুখানি। যাই হোক দেখো নিমতলা বাজারে চলে এসেছি। রাস্তার ওপরে দুধারে বাজার বসে, ফল মূল থেকে শুরু করে সব কিছু এ টু জেড পাবে। যা মনে করো খড়ের যাদের ব্যবস্থা আছে, মানে খড় লাগবে প্রত্যেক দিন, গরু ছাগল এইসবে। কারণ আমি যেখানে থাকি সেটা কিন্তু মফস্বল এলাকা হলেও আমি কিন্তু পুরোপুরি শহরের যত কি বলবো নিয়ম কানুন সুবিধা অসুবিধা সব কিছুই কিন্তু আমি পাই। তো সেহেতু আমার সেভাবে কোনো অসুবিধা হয় না। প্রত্যেকটা দিন আমার কিন্তু মনে হয় যেন না, আমি যেমনভাবে বড় হয়েছি তেমনভাবেই আছি। তবে হ্যাঁ, তার জন্যে স্ট্রাগল করতে হয়েছে। আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন কিন্তু এভাবে ছিল না, কি বলবো, আমার যে কাশিমবাজার এলাকাটা সেভাবে ছিল না, ছিল একেবারেই মফস্বল এলাকা। কে এসে খুব একটা ভালো লাগতো না, মনে হতো যেন আটটা বাজলেই একদম শিয়াল ডাকতে আরম্ভ করে দিচ্ছে। কিন্তু না, আজ আমার পনেরো বছর হয়ে গেছে আমি এখানে আছি। আর কি বলবো, এখানটাতেই মানিয়ে নিয়েছি। এখানটার জল হাওয়া বাতাস সবই যেন আমার কাছে একটা নতুনত্ব নয়, একটা কি বলবো, এরা যেন আমাকে চায়, আমিও যেন তাদের চাই, এই রকম অবস্থা। এখন আমার মনে হয় কলকাতা শহরে গেলেই আমার যেন দম বন্ধ হয়ে আসছে এরকম, কারণ এখানটা এতটাই খোলামেলা, আমার বেশ এখন ভালো লাগে। আর নিজেকে নিজেকে একদম মানে এই সাইডের, আমি তো কলকাতার মেয়ে, আর এই দিককার মানুষের মানসিকতা সব কিছুই যেন একেবারে আলাদা। তো কিছুটা মানাতে হয়েছে, কিছুটা পেছনে ফেলে এসেছি, আবার কিছুটা কি বলতো নিয়েও চলছি। কারণ সব কিছুর মধ্যেই কিন্তু আমি আমি যদি ঠিক থাকি সবেতেই সব কিছু হবে। তো যাই হোক, আমি একটু আধটু করে বাজার করছি। আর বেশ লাগে জানো তো এই বড়মশাইয়ের সঙ্গে রোজ হাঁটতে যেতে। আর উনি কিন্তু ওই সেই বাজার ব্যাগ বয়ে বয়ে উনি বাজার করতে পছন্দ করেন না, কারণ ওনার সারথিটা লাগবেই। তো উনি সাইকেল নিয়ে নিয়েছেন, কারণ ব্যাগ ব্যাগগুলো যখন হয় বাজারে ঝুলিয়ে নেয়। তো সেহেতু আমি কিন্তু প্রত্যেক দিন আমরা হাঁটতে যাই তো কিছু না কিছু কিছু না কিছু কিনে নিয়ে আসি। তো আজকে মোটামুটি বিশেষ কিছু কিনবো না, তবুও বিশেষ বিশেষ কিছু কেনাই হয়ে যায়। তো আমরা কারণ আজকে হচ্ছে কি বলতো, আজকে হচ্ছে শনিবার। তো ওর বাবা বলল, মানে তোমাদের দাদাভাই বলল, তো চলো মাংসটা কিনে আজকে রেখে দিই, তো রবিবারের বাজার একটু বিজিও থাকি, আর আমার সেভাবে ওর যা কাজ, ওর আমরা পয়সা থাকলেও সেভাবে খেতে পাবো না, এই রকম অবস্থা। তো দেখলাম দেখলাম যে মাংসর দোকান কি বলতো এতটাই ঠান্ডা পড়েছে, এতটাই ঠান্ডা পড়েছে, ওরা বললো আর আমরা সেভাবে কাটাকাটি করবো না, যেটুকুনি আছে নিতে হবে। তো আমাদের সেভাবে পছন্দ হইলো না, মাংসটা নিলাম না। তো এইখানে কিন্তু আগেই বলে দিই যে বিভিন্ন রকমের কিন্তু সবজিওয়ালারা বসে, তো এরা বসে আর উঠে চলে যায়। তো এরা গ্রাম থেকে আসে, মোটামুটি গ্রামের মানুষ বলে বুঝতেই পারছো, নিজেদের জমিতে টাটকা জিনিস হয়, ওরা সন্ধেবেলায় নিয়ে এসে বসে, বিক্রি করে আর চলে যায়। তো মোটামুটি চেনা জানা হয়ে গেছে। তো এনার ফুলকপিটা বাঁধাকপিটা দেখছিলাম, বললেন একেবারে টাটকা কেচে কেটে নিয়ে এসেছি। তো আমার তোমাদের দাদা ভাইয়ের কথায় একটু রেগে গেছে, বলছে হ্যাঁ আমরা কি ওই রকম বেচাবেচি করি। যাই হোক, এইরকম একটু কথাবার্তা বললেন, কারণ উনি তো রোজ বাজারে আসতেন, তো উনি জানেন কে কেমন বলে বা সবার সঙ্গে ইয়ার্কি ফাজলামো এসবই চলে। আর উনি একটু যিনি ফুলকপি বেচছিলেন উনি কিন্তু খুবই বয়স্ক ছিলেন, তো একটু রেগে গেছিলেন। যাই হোক, আমরা এপারে চলে এলাম, রাস্তার এফুটে এসে দেখা দেখছি কি কি আছে না আছে, আর আমি ভিডিও করে নিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো, কারণ এই রকম বাজারের ভিডিও আমি কিন্তু কখনো আমার কি বলবো এই ইউটিউব জার্নিতে কখনো দিইনি, তো এই ফার্স্ট টাইম দিলাম। আর কি বলো তো, সব কিছু শেয়ার করছি যখন, এগুলোকে শেয়ার না করলেও হয় না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাদের এখানে এখানকার বাজার আর মানে এখানকার মানসিকতা, মানুষজন সবই তোমাদের দেখাচ্ছি। তো এনার কাছ থেকে একটু নিয়ে নিচ্ছি করলা, আর বললাম যে গাজর নেবো, তো উনি বললেন হ্যাঁ দামের মধ্যে হলো, তো মোটামুটি নিচ্ছি।
হ্যাঁ, আর কি বলো তো, একটু আধটু নিতে নিতে না বেশ বেশ ব্যাগটা না বেশ ভর্তি হয়ে যায়। <laughs> তো দেখো নিতে থাকছি। আর আমি ভিডিও করব, কিন্তু তোমার তোমাদের দাদাভাই বলছে তাহলে ব্যাগটা একটু ধরো, কারণ ওরা না কি বলো তো ব্যাগ নিয়ে আসলে সবজিটা ব্যাগে ঢেলে দেয়, কিন্তু আমার ঠিক সেভাবে পছন্দ নয়। আমার বেশ প্লাস্টিকে করে দেবে এবং আমি প্লাস্টিক শুদ্ধ আর ফ্রিজে রেখে দেবো। মানে কি আর বলবো, কুঁড়ে মানুষ তো, তাই কুঁড়ের মতন কাজবার। যাই হোক, গাজর নিয়ে নিচ্ছি। আর এই গাজরগুলো কিন্তু রান্নার জন্য নেওয়া হচ্ছে না, কারণ এই গাজরের সাইজগুলো দেখো একদম দেশি গাজর তো, ছোট ছোট সাইজের। তো এইগুলো আমরা না কাঁচা খাই, আর যেগুলো বড় বড় সেগুলোতেই তরকারি খাই। তো কাঁচা খেতে আমরা চারজনেই ভীষণ ভালোবাসি। তো এইখানে চলে এসেছি সেই ফুলকপি, ফুলকপি, ফুলকপি। তো ফুলকপির দামে হচ্ছে না, তো যথারীতি নেওয়া হয়েছে। লাস্ট ফিনিশিং দুটো ফুলকপি, একটা বাঁধাকপি, গাজর, আলু, আর কি বলবো করলা, এসব নিয়েছি। কারণ আমা আমাকে আমার হাজব্যান্ড বলে তুমি পরের দিন কি রান্না করবে সেইভাবে বাজারটা করো। মানে মোটামুটি ভালোই চাপে থাকি। এবার রান্না করি মানে বুঝতেই পারছো যে রান্নাটা করতে হলে কি কি আমাকে নিতে হবে। তো যেমন পেঁপে আছে, আমাকে বললো যে না তুমি পেঁপে যখন নিয়েছো তাহলে কালকে করলাটা নাও, একটু শুক্তো হয়ে যাবে। তো সেইভাবে গুছিয়ে গুছিয়ে নেওয়া হলো। এইবারে চলে এসেছি দেখো বাজার করে একদম একটা কি বলবো মাসকাবাড়ি দোকানে। তো আটা নেব, চিনি নেব, আর কিছু জিনিস নেবো। তো সাইকেলটা রেখে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে নিচ্ছে, তো আমিও গেলাম। এপার থেকে ওপার হতেই যেন কত সময় লেগে যায়, কারণ এতটা মানে গাড়ি চলাচল করে যে কি বলবো। আর বুঝতেই পারছো যে আমার রাস্তার ধারে বাড়ি, মানে এগুলো সব রাস্তার ধারেতেই থাকে। আর বললাম না সব জিনিস পাওয়া যায় এ টু জেড, তো সেভাবে আমার কোনো অসুবিধা হয় না। তো ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, আর বেশি বড় করলাম না। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার সাথে থাকবার জন্য তো জানো তো নতুন বন্ধুরা কি করতে হবে, সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন এভাবে ভিডিও দেবো আর তোমরা টুকটুক করে দেখতে থাকবে। তো চলো আর বেশি।